বিরতির পর স্বাগত। এবার খেলার দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ আজ ছুটির দিন, আর ছুটির দিনই ভারত পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচ। আর এই ম্যাচকে নিয়ে কিন্তু উন্মাদনা রয়েছে চরমে, এবং প্রত্যেক ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে উন্মাদনা থাকে। তবে এবার আইসিসির যে টুর্নামেন্ট অর্থাৎ চ্যাম্পিয়নশিপ, সেই চ্যাম্পিয়নশিপ টুর্নামেন্টেও কিন্তু এবার পারদ চড়তে শুরু করেছে। কারণ আজ একদিকে ছুটির দিন অর্থাৎ রবিবার, অন্যদিকে ভারত পাকিস্তানের ম্যাচ, একেবারে হাই ভোল্টেজ এই ম্যাচ। পাকিস্তানের কাছে টুর্নামেন্ট টিকিয়ে রাখার লড়াই, আর সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, আজ দুপুরে মুখোমুখি হবে ভারত এবং পাকিস্তান, হাই ভোল্টেজ এই ম্যাচকে কেন্দ্র করে উন্মাদনা কেমন রয়েছে, পারদ কতটা চড়তে শুরু করেছে?
যে ভারত এবং পাকিস্তানের মধ্যে কিন্তু আজ চ্যাম্পিয়ন্স ট্রফির পঞ্চম ম্যাচ। আসলে এই পঞ্চম ম্যাচকে ঘিরে কিন্তু ইতিমধ্যে উন্মাদনা শুধু ভারত নয়, পাকিস্তান সহ টোটালি উপমহাদেশ এবং মরুদেশে কিন্তু সবচেয়ে বেশি উন্মাদনা। কেন উন্মাদনা? যে ভারত পাকিস্তানের এই হাই ভোল্টেজ ম্যাচের উপর ডিপেন্ড করবে যে এবারের এই চ্যাম্পিয়ন্স ট্রফিকে কতটুকু নিজেদের তুলে ধরতে পারবে দু দলের ক্রিকেটাররা বা দু দেশের ক্রিকেটাররা। শুধু তাই নয়, গোটা বিশ্ব কিন্তু তাকিয়ে রয়েছে এই হাই ভোল্টেজ ম্যাচের কারণে। কারণ এখানে একটা ভারতীয় দলের প্রেস্টিজ ইস্যু বা প্রেস্টিজ ফাইট যেখানে রয়েছে, কারণ পাকিস্তানে যখন ম্যাচ হয়েছে, পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, তখন কিন্তু ভারতীয় দল আগে অসম্মতি জানিয়েছিল যে তারা পাকিস্তান গিয়ে কোনো টুর্নামেন্ট খেলবে না। অর্থাৎ সেই জায়গায় হাইব্রিড মডেলে কিন্তু আইসিসি এই চ্যাম্পিয়ন্স ট্রফি করার পরিকল্পনা নিয়েছে এবং এই পরিকল্পনাতে ভারতের আজ দ্বিতীয় ম্যাচ এবং প্রথম ম্যাচে ভারতীয় দল bangladesh কে পরাস্ত করেছে, তো অন্যদিকে পাকিস্তান নিউজিল্যান্ডের কাছে কিন্তু পরাস্ত হয়েছে। দু দলের কাছে একটা ঐতিহাসিক লড়াই, কারণ এই ম্যাচে যদি ভারতীয় দল জয়লাভ করতে পারে তাহলে কিন্তু ভারত পাকিস্তানের যে লড়াই, সেই লড়াইতে কিন্তু এখন পর্যন্ত যে 5টি ম্যাচ হয়েছে এখন অতীতের পরিসংখ্যান, সেই পরিসংখ্যানে পাকিস্তান 3টিতে এবং ভারতীয় দল 2টিতে জয়লাভ করেছে। আজ ভারতীয় দল জয়লাভ করতে পারলে কিন্তু সমতা ফিরে আসবে। অন্যদিকে এখন পর্যন্ত ভারত এবং পাকিস্তানের 135টি একদিবসীয় আন্তর্জাতিক ম্যাচ হয়েছে, যেখানে 53টি ম্যাচে জয়লাভ করেছে ভারত এবং 73টি ম্যাচে পাকিস্তান। সেই জায়গায় ভারতকে যদি ব্যবধান কমাতে হয় এই ম্যাচ জয়লাভ করতে হবে। এবং তৃতীয়ত হলো এই ম্যাচকে ঘিরে যদি আজকের দিনে ভারতীয় দল হেরে যায় পাকিস্তানের কাছে, এবং সেই হারাটা কিন্তু অনেকটাই লজ্জাজনক হবে, কারণ ভারত চাইছে যে হাইব্রিড মডেলে আসর করে কিন্তু এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখবে। ক্রীড়া ক্ষেত্রে এই সম্ভাবনা কতটুকু প্রবল বা আগামী দিনে কতটুকু বাস্তবায়িত হবে সেটা কিন্তু দেখার বিষয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির এই আসর অনেকটাই রোমাঞ্চকর এবং সেখানে ভারতীয় দলের ব্যাটসম্যান, বোলার সহ প্রত্যেকেই কিন্তু সেই জায়গায় প্রত্যেকে রয়েছে এবং সেখান দিয়ে পাকিস্তানও কিন্তু নিজেদেরকে হালকাভাবে মাঠে নেবে না বা মাঠে নামবে না। তাদের একটাই পরিকল্পনা, এই ম্যাচে যে কোনো ভাবেই হোক তারা ভারতকে পরাজিত করতে হবে বা পরাস্ত করতে হবে। মূল লক্ষ্য ভারতকে পরাজিত করে একটা অন্য বার্তা পৌঁছে দিতে চাইছে পাকিস্তান, এবং সেই লক্ষ্য নিয়ে কিন্তু আজ পাকিস্তান শিবির প্রত্যেকেই কিন্তু মাঠে নামবে। অন্যদিকে ভারতীয় দল কিন্তু চ্যালেঞ্জ রয়েছে, কারণ প্রথম ম্যাচে যেভাবে ভারতীয় দল লড়াই করেছে, যেভাবে নিজেদের তুলে ধরেছে, যেভাবে নিজেরা প্রতিদ্বন্দ্বিতা করেছে, সেটা কিন্তু দেখার বিষয়। এই পরিস্থিতিতে আজকের এই ম্যাচ অতি তাৎপর্যপূর্ণ এবং সেই উইকেট অর্থাৎ দুবাইয়ের এই উইকেটে যেটা কাল কিন্তু প্রত্যেকেই বলেছে যে এই ম্যাচে জয়লাভ করতে হলে কিন্তু টস একটা ভাইটাল এবং অন্যদিকে আরেকটা ভাইটাল হলো সেই জায়গায় দাঁড়িয়ে যে দল ভালো ফিল্ডিং করবে, যে দল ভালো ব্যাটিং করবে, বোলিং করবে, তারা কিন্তু সেই জায়গায় সবচেয়ে বেশি জয়লাভ করবে এবং তাদেরকে ঘিরে কিন্তু আশা করা যাচ্ছে যে এই ম্যাচ অনেকটাই ভালো হবে।
ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ আজ যে ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে দুবাইয়ে, তা ভারত এবং পাকিস্তানের মধ্যে 16 মাস পর ভারত পাকিস্তান মুখোমুখি হবে এদিনের ক্রিকেট ম্যাচে। অর্থাৎ আজ দুপুরেই কিন্তু এই ক্রিকেট ম্যাচ হচ্ছে দুবাইয়ের চ্যাম্পিয়ন্স ট্রফির এই ম্যাচকে ঘিরে তৈরি হয়েছে চিরাচরিত উত্তাপ এবং এই ম্যাচ যতটা 22 গজের তার থেকেও বেশি কিন্তু সম্মানের, কারণ মর্যাদার এই লড়াইয়ে হারতে চায় না কোনো দলই। তাই ক্রিকেট প্রেমীদের একাংশ তাকিয়ে কিন্তু রয়েছে এই ম্যাচের দিকে, কিন্তু আবহাওয়া একটা বাদ সাধবে সে বিষয়টাও কিন্তু আন্দাজ করা হচ্ছে, কারণ বর্তমানে এই যে আবহাওয়ার রিপোর্ট পাওয়া গেছে সেই রিপোর্ট অনুযায়ী কিন্তু দুবাইয়ে মেঘলা আকাশ এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি বৃষ্টি হয় তবে কতটা চাপে পড়তে পারে ক্রিকেটাররা সে বিষয়টা নিয়েও কিন্তু এই মুহূর্তে চিন্তায় রয়েছে ভারত এবং পাক শিবির। তবে সে বিষয়ে আমি আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক মণিময় রয়। মণিময় বাবু, প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আজ হাই ভোল্টেজ ম্যাচ এবং রবিবার ছুটির দিন, প্রত্যেকের এই ম্যাচ নিয়ে একটা উন্মাদনা এবং চিরাচরিত প্রত্যেক সময় ভারত পাকিস্তানের ম্যাচ মানেই একটা উন্মাদনা এবং এই ম্যাচকে ঘিরে প্রত্যেকেরই একটা উৎসাহ অবশ্যই থাকে, এটা একটা মর্যাদার লড়াই হয়ে যায়। সেক্ষেত্রে একটা বিষয় আপনার থেকে আমি জানতে চাইবো যে কোন কম্বিনেশন এবার খেলতে পারে দুই দল, বিশেষ করে ভারতীয় টিম, কি বলবেন?
ভারতীয় দলের এই মুহূর্তে তারা গত ম্যাচ যে মেসি যে দলটা রেখেছিল, এই মুহূর্তে আমার কাছে যা খবর এটার পরিবর্তন হওয়ার সম্ভাবনা প্রায় নেই। এবং একই রকম ভাবে পাকিস্তান দলেরও একই দল তারা রাখছেন। তবে ভারতীয় দলের একটা চাপ ভারতীয় দলের ওপর আছে, কারণ হর্ষদ রানার জায়গায় হর্ষদীপ সিংকে খেলানোর জন্য একটা চাপ রয়েছে। আর টেকনিক্যালি কোনো কোনো সমালোচক বলছেন, ক্রিকেট যারা ওখানে উপস্থিত আছেন তারা বলছেন যে তিনজন বাঁহাতি স্পিনার নিয়ে খেলাটা খুব একটা যুক্তিগ্রাহ্য নয়, এখানে বরুণ চক্রবর্তীকে নেওয়াটা অনেক বেশি পজিটিভ হতে পারে। আমার ধারণা গৌতম গম্ভীরকে যতটুকু আমরা জানি তাতে আমার মনে হয় উনি কোনো অবস্থাতেই উইনিং স্প্রি যেটা রয়েছে, উইনিং টিম যেটা রয়েছে, আগের ম্যাচের দল তিনি পরিবর্তন করতে চাইবেন না। এটা হচ্ছে ভারতীয় দলের দিক থেকে। পাকিস্তান দলের পরিবর্তন করার মতো কোনো লোক তো আমি দেখছি না। গতদিন ওরা যে ম্যাচটা ওরা হেরেছেন, যে ম্যাচটা প্রথম ম্যাচটাতে যেটা হেরেছেন, সেই ম্যাচের সঙ্গে তাদের দলের পরিবর্তন করে নতুন করে আর কেউ তো আসলে পুরো পুরো শক্তির দলটা নিয়েই তারা নেমেছিলেন। কারণ পাকিস্তান দল যখন এই টুর্নামেন্ট শুরু করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, পাকিস্তান দলই একমাত্র দল যাদের দলের ভেতরে কেউ কোনো ইনজুরি পার্সন ছিলেন না, প্রত্যেকে পূর্ণ সুস্থ। কোন আগে যে দল গঠন করা হয়েছে প্র্যাকটিসে গিয়ে অনুশীলনের সময় গিয়ে যদি কেউ অসুস্থ হয়ে পড়েছেন এমন ঘটনা ওদের নাই, পূর্ণ সুস্থ একটা দল এসেছেন। কিন্তু প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের বিরুদ্ধে যেভাবে দাঁড়িয়ে হারলেন সেটা দেখার পরে তাদের নতুন প্র্যাকটিস যেটা, সেটা হচ্ছে তাদের অনুশীলনের অনেক বেশি জোর বাড়িয়ে দেওয়া। গত পরশুদিন থেকে ওদের কিন্তু কোন রকম ওরা অনুশীলনে যে রেস্ট নেওয়ার ব্যাপার, পাকিস্তান থেকে উড়ে এসেই কিন্তু তারা কেউ কেউ মাঠে নেমে পড়েছেন এবং বাবর আজম প্রচন্ড সমালোচনার মুখে পড়েছেন গতদিন। খুব ধীর গতি, প্রায় 90 বলে 64 রানের যে ইনিংসটা, প্রথম দিকে যখন ইনিংসটা দেখছিলাম তখন মনে হচ্ছে টেস্ট ম্যাচ বোধহয় খেলছে। এই অবস্থার পরিপ্রেক্ষিতে তাদের টিম ম্যানেজমেন্টের উপর একটা চাপ ছিল বাবর আজমকে নিয়ে কথা বলা, কিন্তু বাবর আজমকে ভাবা হয়েছিল যে ফখর জামান যেখানে ব্যাট করতে আসেন ওদের 4 নম্বরের জায়গায় বাবর আজম একটু পেছনে নামিয়ে ওপরে তুলে দেওয়ার জন্য ফখর জামানকে, কিন্তু সেটা তিনি রাজি হননি। ফলে বাবর জামানই তাদের ওপেন করে নতুন কোন খেলোয়াড় তাদের দলে ভিড়ছে বা নিয়ে আসা হচ্ছে এমন কিছু নেই, কারণ পেস অ্যাটাকের উপরই তারা নির্ভরশীল। যা বোঝা গিয়েছিল শাহিন আফ্রিদি, নাসিম শাহ, আবরার আহমেদ ওদের স্পিনার। হারিস রাউফের সম্পর্কে একটু সন্দেহ ছিল, কারণ উনি ইনজিওর ছিলেন এই টুর্নামেন্টে আসার আগে, কিন্তু টুর্নামেন্টে আসার ঠিক আগেই তিনি সুস্থ হয়ে যান এবং দলের সঙ্গে যোগ দেন। ফলে যদিও হারিস রউফকে যেভাবে আমরা চিনি, যেভাবে দেখি, সেভাবে গত দিনের ম্যাচে দেখতে পাইনি, কিন্তু তাদের অল্টারনেটিভ কোনো পেসার এই মুহূর্তে হারিস রউফকে চেঞ্জ করে নতুন কোনো ক্রিকেটারকে নেওয়ার মতো জায়গা নেই। অর্থাৎ ভারত এবং পাকিস্তান গত ম্যাচে যারা যারা খেলছিলেন তারাই সম্ভবত খেলছেন, বিশেষ করে ভারতীয় দলে কোনো পরিবর্তন আসছে বলে আমার কাছে খবর নেই।
আরেকটা বিষয় মণিময়দা জানবো, কারণ যে কথাটা আপনি বলছিলেন যে ফর্মে নেই বাবর আজম, এবং চ্যাম্পিয়ন্স ট্রফির যে প্রথম ম্যাচ নিউজিল্যান্ডের বিরুদ্ধে তার মন্থর ব্যাটিং রীতিমতো সমালোচনার মুখেও তিনি পড়েছিলেন, অথচ ভারতের বিরুদ্ধে যে গুরুত্বপূর্ণ ম্যাচ, সে ম্যাচের আগের দিন অর্থাৎ গতকাল অনুশীলন করেছে পাকিস্তানের প্রাক্তন অধিনায়ক, কিন্তু রোহিত শর্মাদের বিরুদ্ধে পাকিস্তান কি বাবরের মানে বাবর ছাড়াই প্রথম একাদশ তৈরি করছে, জল্পনা কিন্তু ক্রিকেট মহলে এমনই রয়েছে, আপনি কি বলবেন?
ছিল না, বাবর আজম আছে। বাবর আজমের উপর একটা চাপ ছিল, যেটা প্রথমে আমি বলেছিলাম যে বাবর আজমকে 4 নম্বরে ব্যাট করার জন্য বলা হচ্ছিল, যে ওখানে ওই জায়গায় ফখর জামানকে নিয়ে এসে বাবর আজমকে 4 নম্বরে নিয়ে আসার জন্য কেউ কেউ বলছিলেন ওদের টিম ম্যানেজমেন্ট থেকে এমন একটা খবর প্রচার হয়েছিল। কিন্তু তখন এটাও প্রচার করা হয়েছিল বাবর আজম হয়তো তাকে যদি 4 নম্বরের কথা বলা হয় তাহলে ও হয়তো দলের বাইরে থাকতেই বেশি পছন্দ করবেন। এখন পাকিস্তান দল তো, পাকিস্তান দলের কখন কি হয়ে যায় বলা মুশকিল। ওরা আসলে মাঠের ভেতরে আর মাঠের বাইরে, আমাদের ভারতীয় দলের যেমন মাঠের ভেতরে এবং মাঠের বাইরে একটা টিম গেম দেখা যায়, সবসময় দেখা যায়, এটা কিন্তু পাকিস্তান দলে কোনো সময় থাকে না। এদের অধিনায়ক পরিবর্তন হলে সবচেয়ে বেশি ওদের ভেতরে সমস্যা দেখা যায় এবং তাদের যে মানে যে প্রবলেমটা তাদের এখন যে নিয়ে তাদের চিন্তা ভাবনা হয়েছিল, সেটা আমি গতকাল রাত অব্দিও যেটা জানতাম, আজকে সকালে অবশ্য সেটা তারা একটু উন্নতি করেছে, তাদের খবরের কিছুটা উন্নতি হয়েছে এই কারণে। রিজওয়ান যে তাদের উইকেট কিপার কাম ক্যাপ্টেন, রিজওয়ানের একটা আঘাত ছিল। রিজওয়ান গতদিন অধিনায়ক ইয়ের মাঠের বাইরে উইকেট কিপিং করার সময় কিছুটা চোট ছিল, তার চোট পেয়ে গিয়েছিলেন, যার ফলে ব্যাটিং এ তার কিছুটা প্রভাব পড়েছে। রিজওয়ান এখন সুস্থ আছেন, তাকে নিয়েও একটা সংকট দেখা ছিল, তার জায়গায় অন্য কাউকে নাকি খেলানো হতে পারে, কিন্তু একটু আগে যা খবর পেয়েছি তাতে বোঝা যাচ্ছে যে না, রিজওয়ানও খেলবেন, বাবরও দলের সঙ্গে রয়েছেন।
এবং এই যে ম্যাচ আজ হতে চলেছে তা হাইব্রিড মডেলে হবে, তাই সেক্ষেত্রে এখনো পর্যন্ত আমি যদি একটু আবহাওয়ার দিকে নজর রাখি, কারণ বর্তমানে দুবাইয়ের যে আকাশ তা একেবারে মেঘাচ্ছন্ন, সেক্ষেত্রে বৃষ্টিরও একটা সম্ভাবনা রয়েছে। যদি বৃষ্টি হয় তবে কেমন হতে পারে পিচ এবং দু দলের জন্য কতটা চ্যালেঞ্জ হতে পারে, কি বলবেন?
দুবাইয়ের এই মুহূর্তে আবহাওয়ার একটা ব্যাপক পরিবর্তন ঘটেছে। তার দ্বিতীয় বেলায় ব্যাট করতেন এতকাল, এর আগে যতগুলি ম্যাচ হয়েছে ওদের যে স্থানীয় টি-20 ম্যাচ হয়েছে, সেটা দ্বিতীয় বেলার দিকে দেখা গিয়েছে বেশ কুয়াশা পড়তো এবং এই যে ভারী হয়ে যাওয়ার জন্য মাঠের ওপরে একটা আবছা একটা কুয়াশার আস্তরণ থাকতো, সেটা পরবর্তী সময়ে যারা ব্যাট করেন তাদের একটু অসুবিধা হতো। কিন্তু গত যে কটা ম্যাচ দুবাই হয়েছে, বিশেষ করে ভারতের যে ম্যাচটা গেছে, সেখানে কিন্তু এই কুয়াশা বা এই ধরনের ফগের কোন রকম সম্ভাবনা দেখা দেয়নি। স্বাভাবিকভাবে গতকাল রাতেও এরকম কিছু ছিল না, আজকে একটু মেঘলা আকাশ আছে এটা ঠিক, কিন্তু এই মেঘলা আকাশের জন্য কুয়াশার কোনো পরিবর্তন হবে, কুয়াশা আসবে বা ফগ দেখা দিতে পারে বা আবহাওয়া ভারী হয়ে যেতে পারে, এই ধরনের আশঙ্কা আপাতত কোনো জায়গা থেকেই দেখানো হয়নি। তবে এটা ঠিক যে এই পিচে, যে পিচে খেলা হবে, এই পিচে যারা ওইখানে মাঠ থেকে যারা বলছেন একটু আগে পর্যন্ত যা শুনলাম, তাতে তাদের ধারণা হচ্ছে প্রথম এক ঘন্টা পেসাররা একটু সুযোগ পেতে পারেন, সেই ক্ষেত্রে ভারত টসে জিতলে কি করবে। তো আমাদের যে গত দিনের যে প্রেস কনফারেন্স যা শুনেছি, এই সাংবাদিক সম্মেলনে ভারতের সহ অধিনায়কের যা বক্তব্য, তিনি বলছেন যে টসে জেতা বা টসে হারা এটা আমাদের ভেতরে খুব একটা সমস্যা নাই, আমরা যেটা পাই আমরা সবটার জন্যই প্রস্তুত। অর্থাৎ সমস্ত দিক থেকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানকে মোকাবেলা করার জন্য ভারত পূর্ণ মাত্রায় প্রস্তুত। এবং এই ম্যাচ যে বারবার যে বলছো না যে হাই ভোল্টেজ ম্যাচ, পাকিস্তানের খেলা, যে পাকিস্তানের সঙ্গে ভারতের ম্যাচ, এটা চ্যাম্পিয়ন্স ট্রফি রেখে না, পৃথিবীর যে কোনো কর্নারে যে কোনো জায়গায় এই দুটো দল যখন মুখোমুখি হয় তখন সবসময় এটা হাই ভোল্টেজ হয়ে যায়। এবং দেখা গেছে ওয়ার্ল্ড কাপের ক্ষেত্রে, হ্যাঁ আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের কাছে হেরেছি বেশ দুবার, দুবার হেরেছি, তিনবার জিতেছি, কিন্তু এর জায়গায় এই যে ওয়ার্ল্ড কাপে কিন্তু আটবার মুখোমুখি হয়ে পাকিস্তানকে আটবারই আমরা হারিয়েছি। সুতরাং অ্যাডভান্টেজ পরিসংখ্যানগত দিক থেকেও অ্যাডভান্টেজ আমাদের রয়েছে, শক্তির দিক থেকেও নিউজিল্যান্ডের বিরুদ্ধে পাকিস্তানের যে শক্তি আমি দেখলাম, যা দেখলাম তাদের মানে সেই জায়গায় দাঁড়িয়ে ভারত কিন্তু bangladesh এর বিরুদ্ধে একেবারে 100% নিজেদের নিয়োজিত করতে পেরেছিল, সেই কথা যদি নাও বলি তারপরেও বলছি আজকের ম্যাচে ভারত অ্যাডভান্টেজ অবস্থায় রয়েছে, bangladesh কে হারানোর জন্য না, তাদের শক্তির বিচারেই অনেকটা এগিয়ে রয়েছে। তবে খেলার নামটা তো ক্রিকেট, বলটা এক বলের খেলা হয়, সেখানে যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো অবস্থাতেই যে কোনো একটি ওভার খেলার গতি পরিবর্তন করে দিতে পারে। সেই অর্থে বলি ভারত পাকিস্তানের ম্যাচ হাই ভোল্টেজ আগেও ছিল, আজকেও আছে, ভবিষ্যতেও থাকবে।
ধন্যবাদ মণিময়দা।
অর্থাৎ আমরা কথা বলছিলাম বিশিষ্ট ক্রিকেট সাংবাদিকের সাথে এবং তিনি বলছিলেন যে এই ম্যাচ অনেকটাই হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে এবং যদি সেখানে বৃষ্টি হয়, যদি সেখানে কুয়াশা পড়ে বা এক দু ফোঁটা বৃষ্টি পড়ে, তবে সেক্ষেত্রে কিন্তু পিচ অনেকটাই বদলাতে পারে। এখনো পর্যন্ত যে পূর্বাভাস পাওয়া গেছে, তবে ভারত এবং পাকিস্তান দু দলই কিন্তু প্রস্তুত রয়েছে তাদের এই ম্যাচের জন্য। এবং যেহেতু আজ রবিবার, তাই রবিবার দুবাইতে চ্যাম্পিয়ন্স ট্রফি অঘোষিত ফাইনাল, তাই আসরের প্রথম ম্যাচে মুখোমুখি আয়োজক পাকিস্তান এবং ভারতীয় দল। অন্যদিকে ম্যাচ শুরুর কয়েক ঘন্টা আগে উভয় শিবিরে বইছে বিশেষ উৎসাহ উদ্দীপনা।
শেষ নয়, উত্তাপ ছড়িয়েছে দুই দেশের ক্রিকেট প্রেমীদের মধ্যে। ভারত অপেক্ষা পাকিস্তান দুর্বল হলেও হালকাভাবে মাঠে নামছে না মেন ইন ব্লু শিবির। পাকিস্তান প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের কাছে পরাজিত হওয়ার পর চাপে রয়েছে দল। অন্যদিকে bangladesh এর বিরুদ্ধে বড় জয়ের সুবাদে রীতিমতো চনমনে রোহিত ব্রিগেড। শনিবার শেষ প্রস্তুতি সেরে নেওয়ার আগে ভারতীয় ক্রিকেটারদের জোরালো দাবি, ইতিবাচক ক্রিকেট খেলবে গোটা দল। 300 রানের অধিক লক্ষ্য থাকবে রানের। নির্দিষ্ট কোনো বোলারকে টার্গেট করবে না ভারতীয় শিবির। ম্যাচের পরিস্থিতির উপর নির্ভর করেই এগিয়ে যাবে দল। লক্ষ্য থাকবে প্রথম সারির ব্যাটাররা যেন বড় রানের লক্ষ্য পূরণ করতে পারে। পাশাপাশি বোলারদের ওপরেও জোর দেবেন অধিনায়ক। তবে টসের পর সিদ্ধান্ত হবে সেরা একাদশে স্পিনার বেশি থাকবে না পেসার। যদিও বর্তমানে দুবাইয়ের আবহাওয়া এবং উইকেট যেভাবে সহযোগিতা করছে তাতে মনে হয় ভালো ফিল্ডিং এবং ভালো বোলিং করার ক্ষেত্রেই সাফল্য পাবে যে কোনো একটি দল, এমনটাই জানালেন রাজ্যের প্রাক্তন ক্রিকেটার।
ফাইনাল ম্যাচের খেলার উপর তার উপর অ্যাডভান্স বলাটা খুব কঠিন, কিন্তু যেটা ক্রিকেটের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ফাইনাল, বিশেষ করে ট্রফির মধ্যে দুবাই মাঠে ফিল্ডিং হচ্ছে একটা কি পয়েন্ট। মানে যে টিম ভালো ফিল্ডিং করবে, মানে 50 ওভার্সের ম্যাচ, দু ম্যাচে কিন্তু দুই টিমের কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের যে ব্যাটসম্যানরা খুব মারকুটে ব্যাটসম্যান, কিন্তু এই বিষয়ে কোনো সন্দেহ নেই। পাকিস্তান গুলি খাওয়া বা অলরেডি পাকিস্তান হেরে গেছে, এটা শেষ ট্রাই করবে ভারতের সাথে দুবাই মাঠে, যদিও ওর কাছেও নতুন হোস্ট হয়েও কিন্তু দুবাই মাঠে খেলতে হচ্ছে পাকিস্তানের। ওই জায়গার মধ্যে পাকিস্তানের দর্শকের চাপ প্রচন্ড, যেটা পাকিস্তানের পক্ষে যাবে না, পাকিস্তানের বিপক্ষে যাবে। এই জায়গার মধ্যে যে টিম ভালো ফিল্ডিং করবে, ভালো বোলিং করবে, এই টিমই।
ভারত পাকিস্তান খেলতে নামলে তাকিয়ে থাকে গোটা ক্রিকেট দুনিয়া। তবে এবারের এই হাইব্রিড মডেলের লড়াইতে ভারতকে কি পরাস্ত করতে পারবে পাকিস্তান, নাকি ভারতের কাছে পরাজিত হয়ে আসর থেকে বিদায় নেবে আয়োজক পাকিস্তান? উত্তেজনার পারদে এখন এই প্রশ্ন উভয় শিবিরে। Bureau report, News Vanguard.
আর মাত্র কিছু মুহূর্ত, তারপরে হাই ভোল্টেজ এই হাইব্রিড মডেলের যে ম্যাচ হতে চলেছে সেই ম্যাচ দেখার জন্য উৎসুক ক্রীড়া প্রেমিকদের যে পারদ চড়তে শুরু করেছে এবং যেহেতু আর ঘন্টাও নয়, কয়েক মিনিট সময় রয়েছে, তারপরে এই খেলায় কোন দল এগিয়ে থাকে, ভারত কি তার জিতের ধারা অব্যাহত রাখে নাকি পাকিস্তান সেখানে হারের পর মাথা তুলে দাঁড়াতে পারে, সবটার দিকেই কিন্তু নজর থাকছে নিউজ ভ্যানগার্ডের। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।